হ্যালো গাইস, এই দেখুন আমাদের মন্দিরের অবস্থা। তো এখানে কাজ করতেছে আমাদের চয়ন ভাই এবং সুখদেব ভাই। দেখুন, তারা খুবই পরিশ্রম করতেছে। আমরা চাই মেহের গ্রামের যত হিন্দু ভাইয়েরা আছো, সবাই মন্দিরে এসে কাজ করো, আমরা যাতে খুব দ্রুত এই মন্দিরটি করে ফেলতে পারি। কারণ তোমরা দেখতেছো আমাদের মন্দিরের অবস্থা খুবই নাজেহাল, যা অর্ধেক করার পর আর করা হয় নাই। যার জন্য আমরা যারা ছোট ছেলেরা আছি এবং আমাদের যারা কাকা দাদা যারা আছেন, সবাই আমাদের সাথে থাকবেন। আপনারা যদি আমাদের সাথে থাকেন, তাহলে আমরা এই মন্দিরের কাজটি খুবই দ্রুত শেষ করতে পারবো। কারণ আমাদের গ্রামে মন্দিরই একটাই জায়গা আছে, যদি এই মন্দিরটা চলে যায় তাহলে আমাদের গ্রামে আর কোনো জায়গা নাই। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমরা এই মন্দিরের কাজটি করতে চাচ্ছি খুবই দ্রুত সময়ে। ছোট ছেলেরা খুবই পরিশ্রম করতেছে, মন্দির আজকে পরিষ্কার করতেছে। এ হচ্ছে আমাদের দুর্জয় ভাই, প্রজয় প্রভু, পুলক দেব। এবং আমি আপনাদের সাথে আছি জয়ন্ত দেব। আপনারা দেখেন আমাদের মন্দিরের অবস্থা। যাই হোক, ছোট ভাইয়েরা বড় ভাইয়েরা খুবই পরিশ্রম করতেছে। তো আমাদের গ্রামে আরো অনেক যুবক ছেলেরা আছে হিন্দু, তো আপনারা সবাই মন্দিরে আসবেন, এসে মন্দিরের কাজ করবেন, যাতে আমাদের মন্দিরটা খুবই দ্রুত সময় হয়ে যায়। দেখুন, আমাদের খগেন্দ্র দাদু এবং ডক্টর নারায়ণ দেব, আরও গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা কিছু কাজ করেছে, তো বাকি অর্ধেক কাজ রয়ে গেছে। তো এই কাজটা আমরা খুবই দ্রুত শেষ করব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজটিকে একটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন, আর সাথে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।